Hello everyone, কেমন আছেন সবাই? চলে আসলাম লাইভে। অনেক দিন পরে তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম লাইভে। লাইভে আছি আমরা।
হ্যালো। আচ্ছা, জানি।
কি করো সারাদিন শুধু মানে ফোন, কি জানি করো ফোনে?
ফোনে কিছুই করি না আমরা।
আমার ছবি দেখো তাই না?
আমরা এতক্ষণ সারাদিন অনেক প্রেশার গেল, শুট করলাম আমরা, শুট করলাম, that's why আর কি।
সারাদিন প্রেশার, তোমার আবার কিসের প্রেশার? ও তুমি শুটও করো?
না, এমনি এমনি ঘুরতে আসছি এখানে আমি।
আচ্ছা, অনেকেই জয়েন করতেছে আমাদের লাইভে। আমার পেজটা আসলে অসহায় হয়ে গেছে বুঝছো।
আমি একটু শেয়ার করে দিই, হ্যাঁ, তোমার লাইফ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি যদি আমার পেজটা শেয়ার করে দাও তাহলে একটু রিচ বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই, আমার একটু ফ্যান ফলোয়ার।
হ্যালো হ্যালো মেহেদি, কেমন আছো? যারা যারা জয়েন করতেছো সবাইকে welcome.
কিন্তু আসছে না কেন?
কি অবস্থা মিরাজ ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা সকলে কেমন আছো? আহ কেমন আছেন? আলহামদুলিল্লাহ। love you Miraj ভাই, love you, love you so much.
তুমি কি page থেকে গেছো?
হ্যাঁ, হাই হ্যালো। এইটা কে? এটা হচ্ছে আমার মনের ঘরে থাকে তো।
তাই
যারা যারা লাইভটাকে দেখছো শেয়ার করে দাও। love you Miraj ভাই, love you, love you so much everyone. কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমরা এখন কোথায় আছো? আমরা এখন আছি দোহারে।
আমরা কি এখন বলবো, মানে শুটের আমাদের প্রজেক্ট প্রজেক্টের কথা কি এখন বল?
কি সুর? কোন প্রজেক্ট?
আচ্ছা, আমরা কি তাহলে এখানে ঘুরতে এসেছি?
হ্যাঁ, এটা আমরা কোথায় আছি? আমরা একটা রিসোর্টে আছি এখন।
প্লিজ,
আচ্ছা সরি, আমরা এখন আছি দোহারে, শুধু আমি আর বিভা।
অল টিম।
না, আমরা হচ্ছে ফুল টিম আসছি দোহারে।
আল্লাহ,
এখানে এসেছি আমরা হচ্ছে আহ কি করতে?
আচ্ছা, আমাকে কি সুন্দর লাগতেছে?
ওয়াও, সুন্দর লাগতেছে তো আমাকে।
কোনো সুন্দর একটা ফিল্টার দিতে পারতাম।
মানে মেয়েরা লাইভে, আমি যখন আমি যখন লাইভে আসছি, শোনো, মিরাজ সবসময় উইদাউট ফিল্টারে লাইভে আসে, ঠিক আছে?
উইদাউট ফিল্টার কেন লাইভে আসতে হবে ভাই? আচ্ছা,
আর তুমি তানহা ইসলাম বিভা, ঠিক আছে, তুমি আসলে মানে ফিল্টার ছাড়া তো কিছু দেখো না।
ইয়া,
ওই দিন একটা রিলস মেক করছে, এত পরিমাণে ফিল্টার দিছে সরিষা ক্ষেতের মধ্যে, মনে হচ্ছে যে শুধু সরিষা ক্ষেত আর আকাশই দেখা যাচ্ছে, আর আশেপাশে কিছু দেখা যাচ্ছে না।
কে আমরাও ছিলাম।
বাই the way, মানে আমি ওকে ওই দিন একটা নেল পলিশ দিয়ে দিছিলাম, এত বেত্তমিজ নেল পলিশটা খেয়ে ফেলছে।
খুবই খুবই খেয়ে ফেলিনি, উঠায় ফেলছি, because তুমি এত জঘন্য দিয়ে দাও নি বলিস।
তো তুমি দিয়ে দিতে বলছো কেন? দেখাও তো কোন হাতে দিয়ে দিছিলাম।
এগুলোও কিন্তু আমি
না, ও খুবই বাজে নেল পলিশ দিয়ে দেয় না, মানে খুব ভালো দিয়ে দেয়, সো ঠিক আছে, এক্সপিরিয়েন্স আছে তো না তোমার?
দেখছো না, this is the first time.
First time?
Yeah,
ও
এই মানে আমার লাইফে ফার্স্ট, মানে তুমি একজন যাকে কিনা আমি নেল পলিশ দিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা কি নেল পলিশই বলে?
হ্যাঁ
ও আচ্ছা, তোমাকেই দিয়ে দিলাম প্রথম। মিরাজ ভাই কেমন আছেন? ওকে, এখন একটু সিরিয়াস টপিকে আছি, আসি। সেটা হচ্ছে যে আমাদের দোহারে হচ্ছে নতুন একটা নাটকের শুট হচ্ছে, এটা হচ্ছে ভ্যালেন্টাইন প্রজেক্ট। এটা এই নাটকটির নাম হচ্ছে মনের ঘরে। এই নাটকের মাধ্যমে আমাদের তানহা ইসলাম বিভার ডেবিউ হতে যাচ্ছে। এটা ওর প্রথম নাটক। হ্যাঁ, যেহেতু প্রথম নাটক, আর আমি আশা করব যে এই নাটকটা খুব ভালো যাবে, আপনারা অডিয়েন্স সবাই খুব বেশি পছন্দ করবেন।
হ্যাঁ, this is my first.
আর বিশেষ করে যেহেতু আপনাদের সকলের পছন্দের, আমি তো আছি। তো
আর আমি জাস্ট একটা কথা বলবো যে যেহেতু আমার ফার্স্ট নাটক, সো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি ফার্স্ট টাইম, সবকিছু সবকিছু নতুন।
ঠিক আছে, ঠিক আছে, তোমাকে সবাই ক্ষমা করে দিবে, কিন্তু বাট কিছুক্ষণ পর পর সো বলো কেন?
চলে আসে কথায়।
ওর কথা হচ্ছে এমন, চলে আসে, সো কোথায় যাবা, সো একটু পরে খাইতে যাব, সো <laughs>
আমি মোটেও এত সো বলি না, এত বলি না।
I U B এর স্টুডেন্ট।
ঠিক আছে, বেটার দেন এআইইউবি।
ও রিয়েলি? আমার অডিয়েন্সও জানে।
ওর আর আমার সারাদিন মারামারি মানে লেগেই থাকে এটা নিয়ে যে ও এআইইউবি আমি আইইউবি, তো মানে পাশাপাশি তো দুইজন আমাদের পাশের ইউনিভার্সিটি আর কি।
খুব খুব এডুকেটেড তো, মানে সারাক্ষণ বসুন্ধরাতে দেখা যায়। ঠিক আছে,
একদমই না, বাট হয় না যে ভার্সিটি ভার্সিটি একটা সবসময় যুদ্ধ থাকে, সো কি কি হ্যাঁ আইইউবিতে, হ্যাঁ হ্যাঁ
বলবো বলবো কোথায় আড্ডা দাও, বলবো কোথায় জানি আমার জন্য ওয়েট করো তুমি বসুন্ধরায়।
একদমই না গাইস, ও লিটারালি
আচ্ছা যাই হোক, এনিওয়ে আমরা হচ্ছে এখন সিরিয়াস একটা টপিকে যাই।
আল্লাহ
সেটা হচ্ছে যে মনের ঘরে ভেরি সুন একটি নাটক আসছে, সেটা হচ্ছে ভালোবাসা দিবস উপলক্ষে করা। আর ভালোবাসা দিবসেই এই নাটকটি আসবে। এর আগে তোমাদেরকে এটাও বলে রাখি, খুব সহজে একটি গান আসবে আমার আর বিভার, তো এটাও হ্যাঁ এটাও বার্নাবিতে আসবে, বার্নাবি ড্রামাতে।
বার্নাবি থেকে
আর আমরা দুইজন একসাথে কাজ করতে যাচ্ছি, ইনশাল্লাহ লং টাইম ধরে কাজ করা হবে, যদি সবকিছু ঠিকঠাক থাকে। আমিও তো আসলে অনেকের সাথেই কাজ করা হচ্ছে, যেহেতু অনেকের সাথে কাজ করা হচ্ছে, এর মধ্যে থেকে বিভার সাথেও আমার বেশ কিছু কাজ আসবে ভেরি সুন।
ইনশাআল্লাহ।
প্রথমে আসতে যাচ্ছে খুব সহজে, এরপরে আসবে মনের ঘরে, এরপরে আসবে মনের ঘরে তুমি গান, মনের ঘরে এসো তুমি মেবি।
হ্যাঁ
গানের নামটা এখনো ডিসাইড করা হয়নি, তবে গানটা এত সুন্দর।
আঙ্কেল
গানটা এত সুন্দর এভরিওয়ান, মানে আমি জাস্ট শুনেই মুগ্ধ হয়ে গেছি। আর আমাদের এই ভ্যালেন্টাইন প্রজেক্টে যে গানটা থাকবে এটার সিঙ্গার হচ্ছে মাতিম সাকিব।
এটা খুবই স্পেশাল, আমাদের প্রজেক্টটা খুবই স্পেশাল।
হ্যাঁ, তো আশা করি
সো
আঙ্কেল আমাকে ডাকছেন,
না না না
তাহলে ওরা বললো ডাকছেন।
কই ডাকছো তুমি?
না না
আর আপনাদেরকে একটা কথা বলি, আপনারা এখন সেলিব্রিটি হয়েছেন, আপনাদেরকে মানুষ একটু পছন্দ করে, ভালোবাসে।
জি বলেন। জি একটু,
চল, এটা তো বেশি এই জায়গায় ভাই।
আসলেই মানে আমরা পুরো বাসা
আরে ওয়াইফাই ইউজ করতেছি।
আমি আনলিমিটেড নেট কিনা আমার ফোন এক মাসের, ঠিক আছে?
খুঁজে প্লেস এটা বের করলাম আর কি।
ওকে এভরিওয়ান, এখন কি মানে তোমরা আমাদের ভয়েস কি ক্লিয়ারলি শুনতে পাচ্ছ কিনা সেটা
আমি ইয়ে কমেন্ট করে দিলে ভাই ক্লিয়ার।
ক্লিয়ার?
Shut up.
কোন বিবা বারে বারে ইয়া দেখতে চায়, প্রিভিউ দেখতে চায়।
হ্যাঁ ভাই
নো, একদমই না। আমি এটাকে ডেডিকেশন বলে, তোমরা একটু বুঝো না যে আমি
বিবার বিবার সব জায়গায় ইনস্টাগ্রাম।
বিবা এ ভালো কথা, তানহা ইসলাম তিন দিন ধরে গোসল করে না,
গাইস আমি হচ্ছে হ্যাঁ ছি ফালতু জঘন্য। আমি
ঢাকার বাইরে অনেক কুয়াশা, তাই
খুবই বাজে কথা, এটা খুবই বাজে কথা।
আর আমি সকাল সাতটার দিকে উঠেই গোসল করি।
হ্যাঁ তো আমি তাহলে তোমার আগে করি, রাতে করি।
তুমি আগে স্বীকার করো, তুমি স্বীকার করো আমি করি কিনা সকালে ভোরবেলায় কুয়াশার মধ্যে।
হ্যাঁ কি একদমই স্বীকার করতেছি না, কারণ তুমি যেরকম আমার নামে মিথ্যা বললা এটা
মিথ্যা কি?
আমরা
একদমই মেনে নেওয়া যায় না।
আচ্ছা তুমি কি সকালে গোসল
সবাই প্রমাণ।
আমি এই
করছো? না তুমি বলো,
সকালে কেন শাওয়ার নিতে হবে ভাই? সকালে কি আমার ফোন পড়তে পড়তে ভেঙেই যাবে।
বলো বলো বলো।
শাওয়ার কেন সকালে নিতে হবে? শাওয়ার কি সকালে নেওয়ার জিনিস?
দেখছো এই যে এখানে এর মাধ্যমেই প্রমাণ হয়ে যায়।
শাওয়ার নেওয়ার ব্যাপার হচ্ছে দুপুরে, রাতে রাতে সারাদিন শুট করে তো শাওয়ার নিবে।
ও মধ্যরাতে নিবে, রাত তিনটার দিকে নেবে। বাহ জোস।
তুমি তুমি কত ডার্টি চিন্তা করো, সারাদিন শুট করে সে ঘুমায় যায়, অবভিয়াসলি তার শাওয়ার নেওয়া উচিত।
ঘুমায় যায় কে বলছে? মেকআপ উঠাই, এরপরে আমি ফ্রেশ হই, এরপরে আমি গোসল করি, এরপরে ঘুমাই।
তুমি রাতে জীবনে শাওয়ার নাও।
কে বলছে? তুমি জিজ্ঞাসা করো মেঘকে, তুমি সবাইকে জিজ্ঞাসা করো।
যাই হোক, আমি কিভাবে জানবো আমি কিভাবে জানবো এটা তো আমার জানার কথা না গাইস।
বুঝলাম না।
সো যাই হোক, লাইফ এত সুন্দর করেও একটু নেওয়া যায়।
হুম, ও
আমার আমার এত এত
লাইফ এডিট এডিট
দেখো সবাই কমেন্ট করতেছে বিভা বেশি দুষ্টু,
কোথায় এখানে না এরকম
কমেন্ট চলে গেছে। ভাই এখনো কি আহ দোহারে আছেন? এখনো আছি একটা জায়গায়, তবে এটা মনে হয় দোহার থেকে একটু দূরে। হুম, আহ শুনতে পাচ্ছি। ওকে, হাই মিরাজ ভাই, হ্যালো, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকেই আমাদের লাইভে দেশের বাইরে থেকে জয়েন করতেছো, যারা যারা জয়েন করতেছো সবাইকে welcome. And আমাদের লাইভটা শেয়ার করে দাও, সবাই যেন দেখার সেই সুযোগটা পায়। উম, ভাই আপনি এখন কই আছেন? আমি এখন আছি হচ্ছে একটা বাসার মধ্যে।
একদম।
সরি বাসার বাইরে।
তো আমি আর কি বলবো, আমি আসলে এত লাইভ
এই যে গাইজ, এটা আমি নেওয়ার কারণটা কি জানেন? এটা নিলাম আর সো বললো,
না, আমার আমি এত লাইভ ফ্রিক পারসন না, মানে আমি এত অনলাইনে এত অ্যাক্টিভ থাকি না। সো আমি এটা আমার ফার্স্ট এটা আমার ফার্স্ট টাইম মানে লাইভে আসা আর কি।
আবার সো, এটা কোনো কথা?
আমি লাইভেও আসি না, চিন্তা করো মানে কি ভালো একটা মানুষ আমি।
ও আইইউবি এর স্টুডেন্টরা বেশি লাইভে আসে না, ওরা হচ্ছে মানে তা কিছু না বলি।
আমরা রিয়েল লাইফে আর কি বেশি অ্যাক্টিভ থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিয়েল লাইফে। ওয়াও জোস। ভাইয়া কেমন আছেন? কক্সবাজার আসবেন কবে? এই কক্সবাজার যাবো কবে?
সরি, শুট আছে কোনো? না, আমাদের নেক্সট কোনো প্রজেক্ট আছে?
হ্যাঁ শুটে যাবো না নেক্সট, ওই যে শ্রীমঙ্গল।
ও হ্যাঁ, শ্রীমঙ্গলে আমাদের একটা প্রজেক্ট আছে। সো
আবার সো?
আচ্ছা, কেন এত কথার লাইন্স ধরতে হয় ভাই?
আচ্ছা আটকে যাচ্ছে না, সমস্যা নেই।
আচ্ছা, একটু সুন্দর করেও ধরা যায়, একটু পরিপাটি ভাবেও ধরা যায়, আমি বুঝলাম না।
ও তোমার নেট প্রবলেম সেটা বলো।
আচ্ছা, আমরা আমাদের ডিওপি ভাইয়াকে একটু দেখাই দেই, একটু ডিওপি ভাইয়াকেও দেখাই দেই, সে খুব পচাইতে থাকে সারাদিন,
আসো তুষার ভাই, আমাদের তুষার ভাই সারাদিন খাওয়া দাওয়ার মধ্যে ছিল।
আমি সারাদিন পচাই না, আমি সারাদিন তোমাদেরকে ইয়া বলি, কি যেন বলে,
ইয়া বলে আমাদের
অলওয়েজ
না না তোমাদেরকে
না, আমাদের আমি ভাই একটা কথা বলি, আমাদের মানে দেশে কিছু ধরনের মানুষ থাকে,
অলওয়েজ ঝাড়ির উপরে রাখে আমাকে।
হুম
এর মধ্যে হচ্ছে এক ধরনের মানুষ হচ্ছে ইয়া, মানে ধরো যে ওদিকে যাচ্ছে, এই আমি একটু ইয়াতে যাচ্ছি, ধরো যে ইয়া খাবে,
না, কিন্তু আমার একটাই কষ্ট, সিন নেওয়ার পরে যদি বিভাগে বলি যে আপু সিন অনেক সুন্দর হয়েছে, তাও বলবে ভাইয়া একটু ইয়া কি জানি একটু প্রিভিউ দেখি, একটু প্রিভিউ দেখি।
দেখি ভাই আরেকবার আরেকবার, ধরো আমাদের সিন
কেন এত কেন আরেকবার।
মানে আমি যদি
শেষ করে আরেকটার জন্য চলে গেছি, তখন বিয়ে বলছে ভাই ওই শটটা চলে আরেকবার দিয়ে আসি।
কেন কেন দিব না, যদি বেটার এক্সপ্রেশন দিতে পারি, সো কেন দিব না?
এটার জন্য প্রত্যেকটা শটে যদি আমরা এক্সপ্রেশন দিতেই থাকি দিতে থাকি তাহলে ওই যে ফার্স্ট শট আজকে লাস্ট শট পর্যন্তই করতে পারতাম।
মানে একটু এফোর্ট। আমার আমার এটা রেকর্ড আছে যে আমি যখন ভিডিওস মেক করি, মানে আমি এক ভিডিও পঞ্চাশের উপরেও নিতে পারি, পঞ্চাশটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও পঞ্চাশটা টেক, আল্লাহ ভাই ইন্ডাস্ট্রিতে বেশি দিন টিকতে পারবে না, পঞ্চাশটা টেক এখন
মানে আমার আমার আম্মুর আমার
ডিওপি যে মারে না, এটাই তো কপাল ভালো।
বলে দিছে।
আমার আম্মুর আর কি খুবই বাজে অভিজ্ঞতা, মানে ভিডিও নিতে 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 লাস্টে ফোন রেখে দৌড় দেয় যে আমি আর পারবো না করে দিতে।
ও দেখো এখানে কি কমেন্ট করছে, মিরাজের চোখগুলো অনেক অসম।
এটা তো আমার কথা বলছে।
যাই যাই সিন আছে সিন আছে, তাড়াতাড়ি
ঠিক আছে চলো
Thank you, thank you so
live শেষ করে ready হোক।
চলো ভাই, লাইটটা ঠিক করে আসতেছে।
much.
হাই ভাইয়া কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে আমার চোখগুলো অনেক সুন্দর না, এই জন্যই বলি শুটিং এ তুমি বারবার আমার চোখের দিকে তাকিয়ে থাকো কেন?
সরি, আমি ডায়লগের জন্য থাকি তাকায়।
ডায়লগের জন্য চোখের দিকে।
হ্যাঁ, অবভিয়াসলি
ভাই পরি আপনার সাথে, তোমাকে পরি বলছে, বাবা রে।
বুঝতে হবে। Thank you, thank you so much.
কি খবর মিরাজ? আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওকে, তো আমরা কালকে দোহার কোন জায়গায় শুটিং এ আছে? দোহার কোথায়, যে কোনো একটা ওই যে সরিষা ক্ষেত ওদিকে,
খ্যাত না, এটা কি খ্যাত বলে?
তো কি বলে, ও সরিষা ক্ষেত, সরিষা খ্যাতই তো না, মানে সরিষা ক্ষেত,
ক্ষেত বলে, ক্ষেত। বাংলাও ঠিকঠাক বলতে পারে না। না, ক্ষেত, সরিষা ক্ষেত।
সরিষা ক্ষেত
সরিষা খ্যাত কেন হবে?
তাহলে
সরিষা স্মার্ট, খ্যাত কেন হবে?
ও আচ্ছা, যাই হোক, আমরা যদি একদম শুদ্ধ ভাষায় যাই তখন বলতে হবে সরিষা ক্ষেত, ঠিক আছে।
মানে আমি হুম
এরপরে যদি আমরা ধরো যে ব্যাপারটা হচ্ছে যে, আচ্ছা ও আমার এই আমার হাতের ওটা কই গেল? আচ্ছা ধরো যে আমরা যারা হচ্ছে মানে আমরা ভাই ব্রাদাররা যখন আড্ডা দিই, ঠিক আছে, এই হাতে ধরো যে আমার হচ্ছে ব্রেসলেট আছে, হ্যাঁ, তখন আমরা কি বলি জানো, মামা ব্রেসলেটটা দে তো, এইভাবে, হ্যাঁ আমরা হচ্ছে এইভাবে কথা বলি ভাই ব্রাদার।
হ্যাঁ হ্যাঁ লাইট। কেন ভুল কেন বলতে হবে?
এই যে এই এই এটাই তুমি বুঝলা না, তুমি হচ্ছে শোনো কথাটা আমি শেষ করে, ভুল বললে না, তোমরা গাইজ কমেন্ট করো, আমরা মানে তোমরা যখন ভাই ব্রাদারের সাথে আড্ডা দাও তখন তোমরা কিভাবে কথা বলো, মানে অতিমাত্রায় শুদ্ধতে কথা বলো নাকি বন্ধু বান্ধব কিরে মামা কই যাবি, এনে যাবি না অনে যাবি, এমন একটা ব্যাপার চলে আসে।
মানে ভুল কেন বলতে হবে? ভুল বললেই কি ভাই ব্রাদার হয়ে যায়?
ঠিক তেমন ধরো হাতে যদি ব্রেসলেট থাকে তখন তখন আমরা বলি যাই ব্রেসলেটটা দে, তাই না ব্যাপার।
আমার খুবই হাসি পায় ওর কথা শুনলে মাঝে মধ্যে ও যখন বলে।
আর তুমি এখন যদি বেশি শুদ্ধতে যাই, শুদ্ধতে যাই একটু,
হ্যাঁ, তো ও ও জাস্ট ও জাস্ট আমার একটু সিনিয়র, সিনিয়র জন্য, মানে একটু আর কি সিনিয়র, মানে
কয়টা নাটক করছো তুমি, কয়টা নাটক আছে তোমার ইউটিউবে টিভিতে,
আমি বয়সের দিক দিয়ে বলছি,
বয়সের দিক দিয়ে কত তোমার, মানে
এক বছরের সিনিয়র। এন্ড হচ্ছে ও হচ্ছে মিডিয়া আমার থেকে একটু সিনিয়র জন্য
কিছু বললাম না আমি। হান্ড্রেড প্লাস নাটক আছে আমার ইউটিউবে, টু হান্ড্রেড হতে যাচ্ছে।
তোমার ওয়ান হান্ড্রেড আমার ওয়ান, সো তোমার জাস্ট দুইটা।
ওয়ান, তোমার কি কোনো নাটক রিলিজ হয়েছে?
এই যে ডিরেক্টর ভাইয়া চলে আসছে, ভাইয়া আসেন প্লিজ।
ভাই ও বলতেছে কি, শুনেন এদিকে আসেন, এদিকে আসেন,
আমার পরিচয় করা দেওয়া লাগবে না?
আপনাকে
আমাদের মধ্যে
দাঁড়াও দাঁড়াও,
আমার আমার প্রথম আমি করে দিব।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার আমাদের মধ্যে
আমার
আচ্ছা এরপরে
আমাদের মধ্যে অংশগ্রহণ করছে আমাদের নতুন নতুন ডিরেক্টর মেহেদী হাসান।
অংশগ্রহণ কি?
যাও না। এই যে ডিরেক্টর আমি,
আচ্ছা, আমার প্রথম নাটকের ডিরেক্টর, এটা এটা তো সুন্দর।
এটা কে, এটা কে?
এই সরো, এই স্পাইডারম্যান সর।
আমি ডিরেক্টর।
ভাইয়া আসেন। হ্যাঁ ভাইয়া, চুপ, অনেক কথা বলছো।
আমাদের হাসান
ভাইয়া বলেন,
কি বলবো,
কিছু বলেন।
মানে আমার ব্যাপারে কিছু বলেন, আমি কেমন করলাম।
বারে বারে আরেকবার দেই।
খুব সুন্দর করেছে,
জি, তারপর আর তারপর বলেন।
আর হচ্ছে
খুব ভালোভাবে করেছে,
খুব ভালোভাবে করেছে।
হ্যাঁ, অ্যাক্টিং।
ও আচ্ছা অ্যাক্টিং, হ্যাঁ অ্যাক্টিং
হ্যাঁ অ্যাক্টিং।
আমি থাকবো না ভাই, তোরা আমার লাইভ কর, আমি গেলাম।
করছে, না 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 ভালো অ্যাক্টিং করছে। প্রথমে অনেক নার্ভাস ছিল, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে গেছে।
হুম,
দেখো তো আমাকে নিয়ে কেউ কমেন্টস করেছে নাকি?
খুবই বাজে হাসি আমার।
আচ্ছা বাই the way, তোমরা হয়তো বা কমেন্ট করতে পারছো না, নামটা জানো না, তার নাম হচ্ছে হাসান মেহেদী।
অপমান করলাম মনে হয়।
ভাই
নতুন সরি,
নতুন
এই লোক,
না না না, আচ্ছা তোমরা তোমরা তাকে চিনবে অবশ্যই, মানে সে হচ্ছে আমাদের মোস্ট এক্সপিরিয়েন্স ডিরেক্টর আমাদের প্র্যাঙ্কিং টিমের।
একটু সুন্দর করে ফোনটা ধরো, আমাকে মোটা লাগে।
বিশেষ করে সে এখন বাইরেও প্রচুর পরিমাণে কাজ করছে। আর রিসেন্টলি তার একটি নাটক গিয়েছে, নাটকটির নাম হচ্ছে বিষাক্ত, বঙ্গতে গেছে ওটিটিতে। সো বঙ্গতে যেহেতু আপনার মানে বিভিন্ন ধরনের কাজ যাচ্ছে, অডিয়েন্স তো আপনার অনেক কাজ দেখতে চায়। আপনি যে পরিমাণ থ্রিলার বেস করে কাজ করছেন, সারা জীবন কি আপনি থ্রিলারেই থাকবেন?
না না, এই যে এইটা হচ্ছে মনের ঘরে, এখন যেটা শুটিং চলতেছে এইটা মনের ঘরে, খুব সুইট রোমান্টিক একটা love স্টোরি। এইটাতে একটু দর্শক অন্যরকম ফিল পাবে। আর আমার প্রথম কাজ হায়না, তারপরে বিষাক্ত, তারপরে কুয়াশা, এখন ওটার পোস্ট প্রোডাকশনের কাজ চলতেছে।
কুয়াশা?
আর হ্যাঁ, আর হচ্ছে না না আমার লাস্ট যেটা করলাম আর কি।
ও আপনার নেক্সট প্রজেক্ট কুয়াশা? আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, আর হচ্ছে এখন করতেছি মনের ঘরে, এটা ইনশাল্লাহ এই ভ্যালেন্টাইনেই যাবে। ভ্যালেন্টাইন মানে ভ্যালেন্টাইনের ডেতে না, ভ্যালেন্টাইন উইকের ভিতরেই, যেহেতু সাত তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত একটা খুব রোমান্টিক ডে।
বাই। আমাদের ডিরেক্টর সাহেবকে নিয়ে একটা কমেন্ট আসছে, কমেন্ট আর পড়া যাবে না।
হ্যাঁ,
তোমার সাথে না
আরে না, এটা
কে লেখছে এটা?
মেহেদি
কে লেখছে?
এটা
খুবই অশ্লীল তোমরা, তাই এসব কমেন্টের
আচ্ছা, না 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 না,
আফতারুল ইসলাম।
চোখে পড়ে।
স্পাইডারম্যান।
আফতারুল ইসলাম মেহেদি বিচি, ওকে।
আপনি তাহলে কি এসি?
হ্যাঁ ঠিক আছে, আমি আমি বিসি, তুমি AC, ওকে।
এই গাইস, cut cut, pack up pack up, আমরা এখন চলে যাব, প্যাক আপ।
কিসের ব্যাকআপ? আমার এখনো সিন বাকি।
আমার তো আজকের মতো প্যাক আপ।
আচ্ছা, এটা না না না, এটা হচ্ছে যে কি, এটা বিষয়টা হচ্ছে যে তোমার কিছু হেটার্স আছে না, ওরাই লিখছে, বুঝছো? আমার তো হেটারও নাই, ফলোয়ারও নাই, আমার কোনো প্যারা নাই।
আপনার এত কিছু নাই, তাহলে আপনার পেজ খুলছেন কেন?
ভাইয়া আমার নামটা নেন, এটা কে? সামিয়া খান, ওকে নিলাম,
ওকে নিলাম।
ওকে নিলাম।
ওকে নিলাম।
আল্লাহ। ওকে মেহেদি ভাই, তাহলে আপনার একটা পেজ আছে তাই তো, হাসান মেহেদি ক্রিয়েশন?
হ্যাঁ হ্যাঁ, হাসান মেহেদি ক্রিয়েশন,
আমারও আছে একটা, একটু প্রমোট করে দাও।
ইয়ে করে দাও, মেনশন করে দাও আমার পেজটা এখানে।
তা না তা না,
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ, হাসান মেহেদি ক্রিয়েশনকে সবাই
টিকটকে ফলো করবেন
না না, আমার কোনো টিকটক নাই।
ইমোতে
ইমো চিপ মেহেদি ভাই
না, এই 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 লাইভটা কিন্তু আনপ্রফেশনাল হয়ে যাচ্ছে, তো ফর্মাল কথাবার্তা
সরি আসলে
না, আমরা
বলে শেষ
গাইস আমি
প্যাক আপ
করে দাও,
যাই, আমি
দিছি তো আজকে সবাই অনেক খুশি এটার জন্য।
ঠিক আছে? আমি আমি এখনকার মতো প্যাক আপ।
ভুলে ভুলে আমি আমার পেজে সরি আইডিতে শেয়ার দিয়ে দিছি, তো আমি এটাকে আবার ডিলিট করে দিচ্ছি।
ডিলিট করে দিবা?
হ্যাঁ
তাহলে আমিও লাইভ ডিলিট করে দিব।
না, একদমই না।
এই যে দেখছো, এবার আসছে লাইনে। ওকে, এতক্ষণ অনেক ফান হলো, আড্ডা হলো।
আচ্ছা, আমার ক্যারেক্টারের নাম বলো।
তার ক্যারেক্টারের নাম হচ্ছে রাতুল। ও সরি, নীলাঞ্জনা না, মানে এতক্ষণ সারাদিন শুট করেও ক্যারেক্টারের নাম জানে না, নীলা।
নীলাঞ্জনা। ক্যারেক্টারের নাম নীলা, সো ও হচ্ছে সুন্দর করে নীলাঞ্জনা বলে ডাকে আমাকে।
ও আচ্ছা, কেন তোমাকে নীলাঞ্জনা বলে ডাকি সেটা দেখতে হলে মনের ঘরে দেখতে হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
ও আমার নীলাঞ্জনা, কি বলো নাটকের মানে বাস্তব জীবনে, বাস্তব জীবনে আছে স্ক্রিপ্টে।
নাটকের মানে নাটকের, হ্যাঁ না মানে নাটকের স্ক্রিপ্টেড। হ্যাঁ হ্যাঁ জি গাইস, ইয়েস।
ও হো শিট, ইয়েস। আচ্ছা, তো ফার্স্ট টাইম আমার সাথে কাজ করে তোমার কেমন লাগলো?
কত টাকা দিবা এটা লাইফটা শেষ হইলে?
আচ্ছা, টাকা লাইফ শেষ হলো,
আচ্ছা ওকে। হ্যাঁ না খুবই ভালো লেগেছে। ও খুবই মানে তুমি যেগুলো শিখাই দিছিলা তো না, হ্যাঁ ঠিক আছে, thank you.
বেশি ভালো হইলো। হুম, এটা বলো। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, তো মানে খুবই ভালো লাগছে ওর সাথে, মিরাজের সাথে নাটক করে। অ্যান্ড ও হচ্ছে খুবই ফ্রেন্ডলি অ্যান্ড সব, আমি বলবো যে
বাট তোমার সাথে আমার ফার্স্ট কাজ?
না এটা সেকেন্ড, আমাদের তো মিউজিক ভিডিও একটা হইছে, সো মনে হয় না যে আমাদের আসলে প্রথম নতুন নতুন কাজ হচ্ছে, কারণ আমরা অনেক ভালো ফ্রেন্ড।
আচ্ছা, ও আচ্ছা,
অ্যান্ড হচ্ছে ও ওর একটা ভালো ব্যাপার বলবো যে আমি জানি না আমি অন্য কোনো কোয়ার্টিস্টের সাথে কাজ করলে এতটা কমফোর্ট থাকবে কিনা ব্যাপারটা। ও হচ্ছে সবকিছু আমাকে অনেক ভালো করে শিখাই দিছে, মানে ভেঙে ভেঙে সব এক্সপ্রেশন, মানে ও তো নিজেরটা করতেছে না, আমারটাও একদম মানে একদম মেয়েদের মতো করে অ্যাক্টিং করে একদম লজ্জা পেয়ে যেভাবে করা যায় আর কি, ও শিখাই দিছে। So all credit goes to me guys, thank you. বুঝছো না, শিখাই দিছিলা, ঠিক আছে, thank you.
টাকাটা রাখো, টাকাটা রাখো, টাকাটা রাখো। ওকে, তো আসলে
এইটুকুর জন্য এইটুকুই, আর একটু বাড়াই দিলে বেশি বলতাম, ঠিক আছে,
আচ্ছা ধরো ধরো এই টাকাটা রাখো।
Okay thank you.
হ্যাঁ, তো আমরা যেটা বলছিলাম, তো thank you, তুমি অনেক
ভাই আমার নামটা একটু নেন নাও।
মেহেদি ভাই চলে গেছে না? মিরাজ ভাইকে খুব সুন্দর লাগছে, thank you, thank you. আমাদের ডিরেক্টর সাহেব আসলে
আচ্ছা এখানে একটু সুন্দর ফিল্টার অ্যাড করা যায় না? মানে এত সুন্দর সুন্দর ফেসবুক ফেসবুক অথরিটি এত সুন্দর সুন্দর ফিল্টার দিয়েছে কেন, আমার প্রশ্ন এখানে।
আমাদের আমরা শেষের দিকে আছি লাইভের, এত এখন আর যা বইলো না, যাই হোক আমরা এখন লাইভের একদম শেষ পর্যায়ে চলে এসেছি।
হ্যাঁ
তো আমাদের শুটিং শেষ হবে আগামীকাল, আর যেহেতু আমাদের প্রায় অনেকগুলো সিন শেষ, রাত্রে হয়তো বা মাত্র দুইটা তিনটা সিকোয়েন্স বাকি আছে বাকি আছে। তো এখন আমরা বিবার প্যাক আপ হয়ে গেছে, আমার সিন আছে,
আমার তো প্যাক আপ, আমার প্যাক আপ, আমার শেষ।
হ্যাঁ সিন দাও, সিন দাও, তোমার প্যাকেট দিয়ে দিয়েছি বিশ মিনিটের মধ্যে।
তো
ভাইয়া একটু দেখি সুটগুলা।
তো এখন আমরা লাইভ এন্ড করে দিব। আমাদের নতুন নাটক আসতেছে মনের ঘরে, তো সবাই দেখবেন, আশা করি এটি
হ্যাঁ ওকে। হ্যাঁ
এই বাবু কই?
ভালোবাসা দিবসে রিলিজ হয়ে যাবে।
বাবু
এর আগে আমাদের একটি গান আসবে খুব সহজে, এরপরে আসবে মনের ঘরে নাটকটি, তো দেখবেন সবাই, আশা করি খুব ভালো লাগবে।
সবাই,
আর যারা যারা এখন লাইভটি শেয়ার করেননি সবাই লাইভটা শেয়ার করে দিবেন। আর যাওয়ার আগে তুমি কি বলতে চাও?
যাওয়ার আগে আমি কিছুই বলতে চাই না।
যাওয়ার আগে বলতে চাই সবার মনের ঘরে আমাদেরকে রাখবে।
হ্যাঁ অবভিয়াসলি সবার মনের ঘরে।
হ্যাঁ, সবার মনের ঘরে আমাদেরকে রাখবেন, আর আমাদের মনের ঘরে নাটকটি দেখবেন। তো যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখাবেন নেক্সট কোন লাইভে। আল্লাহ হাফেজ।